এই রাজধানীর মণিপুরী পাড়ায় এখানে নারীদের একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশে বক্তব্য রেখেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রিয় দর্শক, আমরা যেটি লক্ষ্য করছি, এই ব্যতিক্রমী যে নারী সমাবেশ, সেই সমাবেশে বিপুল সংখ্যক নারী কর্মী সমর্থক তারা কিন্তু এখানে হাজির হয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা এই নারী সমাবেশে যারা যোগ দিয়েছিলেন, আপনারা কি একটু কথা বলবেন? প্রিয় দর্শক, আপনারা কি একটু কথা বলবেন? আপা বলবেন? বলেন একটু। আপনারা এই যে ভাষণটা শুনলেন, আপনাদের নেন আপনার।
জি,
হ্যাঁ, এক মিনিট।
আমরা যে ভাষণটা শুনছি,
এই যে জামাতের সম্মানিত আমির যে ভাষণটা দিয়েছেন, একটা বিষয় থাকে যে ভাষণের আপনার অনুভূতিটা কেমন?
জি জি,
এই যে উনি বললেন,
আমাদের অনুভূতি যে ইনশাল্লাহ আমরা এরকম ন্যায়পরায়ণ সৎ শাসক চাই, কেন সে আমাদের কথাগুলো কোরআনে লেখা আছে, সেটা সে কোরআনের পক্ষ হয়ে আমার উপস্থাপন করছে আমাদের জন্য।
আচ্ছা, উনি কি বললেন একটুখানি, যারা আসেননি তারা তো জানতে চান।
উনি বলছে আসলে আমাদের উপরে তো অনেক নির্যাতন চলতেছে। আমরা যখন ভোটের মাঠে দাওয়াত দিতে যাই, আমাদের উপরে অনেক অত্যাচার করা হয়। আর এই জন্যই উনি আমাদের পক্ষ হয়ে সে আমাদের সম্মানের কথা, কিভাবে আমাদের সম্মানিত, আমরা মায়ের জাত, এবং সে সুন্দরভাবে কোরআনের আয়াত দ্বারা আমাদেরকে সম্মানিত করছে। কারণ আল্লাহই স্বয়ং সম্মান দিছে কোরআনে। কারণ আমাদের মায়েদের 90% ক্ষমতা বেশি, এবং প্রত্যেকটা নবী আমাদের পেটে করে মায়েদের পেটে আসছে। এবং আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর আসমান আর জমিনে আল্লাহর বিধান কায়েম করা, আমরা খলিফা, আমরা খেলাফত কায়েম করব। আর নইলে আমাদের নামাজ, আমাদের রোজা, হজ কোনো কাজেই রাখবে না। আমরা জান্নাতের পথ দেখাই, বাট জান্নাতের টিকিট বিক্রি করি না। ঠিক আছে,
কি প্রত্যাশা করছেন নির্বাচনে? আপনি একজন নাগরিক,
আমরা ইনশাল্লাহ প্রত্যাশা করতেছি। আল্লাহ সূরা বাকারা বলছে যে তোমরা একজন মমিন 10 জনের উপরে বিজয়ী হবা। তা আমরা যদি ইনশাল্লাহ মমিন হই আর আল্লাহর ওয়াদা সত্য, ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ আমাদেরকে বিজয় দেবে।
কেউ আছে দেখেন, বলতে পারবে ভালো, দেখেন।
জি
আচ্ছা,
তো আমার একটা প্রশ্ন ছিল আপু, বিভিন্ন জায়গায় জামায়াতের নারী কর্মীরা আক্রান্ত হচ্ছে, এটা আপনি একজন নারী কর্মী হিসেবে আপনার মানে বক্তব্য কি?
জি জি,
এটা কি বলবেন?
আমার বক্তব্য, আমার উপরেই নির্যাতন আসছিল, আমাকে 999-এর ভয় দেখাইছে, আমাকে চুরির অপবাদ দিতে চেয়েছিল। হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলি আমরা ভয় পাবো না।
ওটা
কেননা যুগে যুগে নবীও কি করছে, যখন ইসলামের দাওয়াত দিছে, প্রথমে নবী ছিল কি, যখন নবী ছিল না তাকে সবাই আলামিন বলতো, কিন্তু যখন সে নবী ঘোষণা পাইছে, যখন সে কলেমার দাওয়াত দিছে ইসলামের, তখন সব আরববাসীদের কাছে তারা শত্রু হয়ে গেছে, যার জন্য তাকে মক্কা থেকে মদিনা যাইতে হয়েছে হিজরতের জন্য। তো ইনশাল্লাহ আমাদের বিজয়ের পরে আল্লাহ বলছে একবার হকে আল্লাহর বিজয় দেয়, বাতিলকে বিজয় দেয়। ইনশাল্লাহ আমরা যদি সত্যিকারে আল্লাহ আমাদেরকে যেহেতু ওয়াদা করছে, আমরা আশা করতে পারি আমাদের বিজয় হবে। আর যারা আমাদের বিরুদ্ধে বাজে কথা বলে তাদেরকে আল্লাহ হেদায়েত দেখ।
আজকেও একজন ঢাকা দক্ষিণে এক মহিলা নারী আঘাতপ্রাপ্ত হয়েছে মাথায়, উনি খুবই মারাত্মক গুরুতরই।
হ্যাঁ,
তো আপনার নারী হিসেবে সামনে ভোট কেন্দ্রে যাওয়ার কোনো শঙ্কিত কিনা?
আমরা মানে আমাদেরকে তো ভয় দেখাবে, তাতে কি আমরা ভয় পাবো? আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ মৃত্যু দিবে, মৃত্যুর মালিক আল্লাহ যদি আমাদের হেফাজত করে আমাদের কেউ ঠেকাইতে পারবে না ইনশাল্লাহ। কাজে আমরা দোয়া করবো যারা আমাদের উপর অত্যাচার করে তাদেরকে জানি আল্লাহ হেদায়েত দেয়, কারণ তারা তো ইসলাম বোঝে না, তাই অনেক বাজে কথা তারা মন্তব্য করে। এদের কথা আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ কোরআনে দুইটা দল করছে, কাফের আর মমিন। এখন আমরা যদি মমিন হয় ইনশাল্লাহ আমাদের বিজয় দেবে, আর যারা ইসলামের সম্পর্কে কুৎসা রটনা করে তাদেরকে আল্লাহ হেদায়েত দেবে, আমরা তাদের জন্য দোয়া করব। আর এছাড়া আমাদের আর কিছু বলার নেই।
ঢাকা, আপনি তো ঢাকা-১৫ জামায়াত আমিরের আসনের ভোটার, আপনাদের এই কেন্দ্রের অবস্থান কেমন দেখতে পাচ্ছেন নারী একজন ভোটার হিসেবে?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা তো মাঠে অনেক কাজ করছি, দেখলাম যে ইনশাল্লাহ 99% মানুষই যারা মন্তব্য না করে তারাও ইনশাল্লাহ আমাদের ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ জবাব দিবে। যদি ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা যদি নির্বাচন ইয়া করে ইনশাল্লাহ আমরা।
একটু কাইন্ডলি এটা একটু দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখি, আমাদের মাগরিবের টাইম হয়েছে তো।
G, thank you. প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে হ্যাঁ হ্যাঁ না,
আমার অনেক ভালো লেগেছে আমিরে জামাত দাদুকে দেখে, অনেক ভালো লেগেছে, পরিবেশটা ভালো ছিল অনেক।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, চকলেট আমাদেরকে গিফট করেছে, সুশৃঙ্খল করে সব কিছু হয়েছে। এরকম বড় একটা অনুষ্ঠানে আসতে পেরে ভালো লেগেছে।
Thank you মা, তোমাকে। আপা একটু বলবেন? প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এই নির্বাচনী যে জনসমাবেশ, সেই জনসমাবেশ সেটি এই এখানে অনুষ্ঠিত হয়েছে। প্রিয় দর্শক, জামাতের আমিরের আমরা লক্ষ্য করলাম যে নির্বাচনী জনসমাবেশটি হয়েছে। আপনারা কি কথা বলবেন? আপা একটু কথা বলবেন? হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা যারা এজেন্সি বাংলাদেশ প্রেসের লাইভে যুক্ত হয়েছিলেন আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীত আবেদন করছি, আপনারা এজেন্সি বাংলাদেশ প্রেসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। প্রিয় দর্শক, আবারও নতুন কোনো খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদেরকে ধন্যবাদ। আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে, প্রিয় দর্শক, আমরা এই যে রাজধানীর মিরপুরের মণিপুরি পাড়ায় এই নির্বাচনী যে জনসমাবেশটি হয়েছে, সেই জনসমাবেশে ঢাকা-১৫ আসনের প্রার্থী জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী জনসমাবেশে এই নারীদের সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা এই লাইভে যুক্ত হয়েছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদেরকে বলে রাখি প্রিয় দর্শক, বাংলাদেশে এখন নির্বাচনী লড়াই শুরু হয়েছে। নির্বাচনী এই লড়াইয়ে আপনারা জানেন যে এখন বিএনপির নেতৃত্বে যে জোট, সেই জোটের সঙ্গে জামাত ইসলামের নেতৃত্বে যে জোটটি হয়েছে, সেই জোটের মধ্যেই নির্বাচনী লড়াই হবে বলেই বিভিন্ন জরিপকারী সংস্থাগুলো বলছে। আপনাদেরকে বলে রাখি প্রিয় দর্শক, এই যে নারীদের যে সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে, সেই সমাবেশে আমরা দেখলাম বিপুল সংখ্যক নারী মা বোনেরা তারা কিন্তু এই নির্বাচনী সমাবেশে উপস্থিত ছিলেন এবং এই নির্বাচনী জনসমাবেশে বক্তব্য দিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি এই নারী কর্মীদের উদ্দেশ্যে যেটি বলেছেন, ইনসাফের বাংলাদেশ গড়বার জন্য আগামী ১২ই ফেব্রুয়ারির যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে জামাত ইসলামের যে দাঁড়িপাল্লা প্রতীক, সেই দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চেয়েছেন। একই সঙ্গে তিনি নারী কর্মীদের যারা বিভিন্ন জায়গাতে তিনি এই জনসমাবেশে অভিযোগ করেছেন, রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে নারী কর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে। তিনি হুঁশিয়ারি করেছেন, যারা এই নারী কর্মীদেরকে মারধর করছেন তারা যেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন, তারা যেন যারা মারধর করেছেন সেই সমস্ত মা বোনদের কাছে ক্ষমা চেয়ে নেন। এবং এটিও বলছেন, যদি এটি অব্যাহত থাকে জামাত হাত গুটিয়ে বসে থাকবে না। প্রিয় দর্শক, আমরা যেটি লক্ষ্য করছি, এই নির্বাচনী যে জনসমাবেশ, সেই জনসমাবেশে বিপুল সংখ্যক নারী মা বোনেরা এই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সমর্থনে এই যে মহিলা সমাবেশ হয়েছে, সেই সমাবেশে বিপুল সংখ্যক নারী উপস্থিত ছিলেন এবং নারী নেত্রী তারাও কিন্তু হুঙ্কার দিয়েছেন যে তারা যেটি বলছেন যে নির্বাচনে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতার অধিকার রয়েছে ভোট চাওয়ার, তারা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাইবেন, কিন্তু যে যার দলকে যে যে ব্যক্তিকে পছন্দ করেন সে তার মতো করে ভোট দেবেন। কিন্তু এই নির্বাচনী প্রচারে প্রিয় দর্শক, আমরা যেটি লক্ষ্য করলাম যে বিপুল সংখ্যক নারী এই জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সমর্থনে যে জনসমাবেশটি হয়েছে সেই জনসমাবেশে হাজির ছিলেন। প্রিয় দর্শক, আপনারা যারা এজেন্সি বাংলাদেশ প্রেসের এই লাইভে যুক্ত হয়েছিলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ করছি, আপনারা এজেন্সি বাংলাদেশ প্রেসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, অনেক ধন্যবাদ। আবারও নতুন কোনো ঘটনা, নতুন কোনো খবর নিয়ে এজেন্সি বাংলাদেশ প্রেস লাইভে যুক্ত হবে। আপনাদেরকে সেটি দেখবার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।